আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকালে নাস্তা খাইতে বসে পড়লাম, চা দিয়ে পরোটা খাবো। এই তো গরুর হাট থেকে গিয়ে আসলাম, গরুর লাস্ট আপডেট কি এটা আপনাদেরকে জানাচ্ছি নাস্তা করে। আসসালামু আলাইকুম। এই তো দুপুরে রান্না বান্না চলতেছে, কালা বেগুন দিয়ে নলা মাছের ঝোল, ঘন ঝোল আর কি। এই তো সম্পূর্ণ ভিডিওটা করতে পারি নাই, ছুরি চাপাতি নিয়ে ব্যস্ত, ওগুলা দাঁড় করতেছিলাম। এই তো হচ্ছে রান্না। আজকে দুপুরের আইটেম কি হয় সব আপনাদেরকে দেখাবো। এই তো দেখেন, সারা রাত ছাগলগুলো বারান্দার মধ্যে ছিল, জায়গাগুলো খুব নোংরা হয়েছিল, এগুলো এখন পরিষ্কার করলাম ধুইয়া। এই যে আর এখানে রান্নাঘরের মধ্যে গত বছরের ছুরিটা আর রান্দাটা, চাপাতিটা, এটা কামারের দোকান নবীগঞ্জে না থাকার কারণে বাসায় দাঁড় করে নিতেছি, একটু আগুনে হিট দিয়ে নিতেছি। আরে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো জুম্মার নামাজ পড়ে আসলাম, আগামীকাল ঈদ হবে ইনশাআল্লাহ। তো ঈদের বাজার, পেঁয়াজ, দুই রকমের সেমাই, তেল, হলুদ মরিচ, মুগ ডাল, চিনি, পোলার চাল, মশলা, লবণ, ধনিয়া, আর এই হচ্ছে ঘি দিউবাবুর বাজারের। এই তো এক নাম্বার গাওয়া ঘি। এই তো মোটামুটি দুপুরে খাওয়া দাওয়ার মেনু কি হয় আপনাদের সাথে শেয়ার করব। এই তো জুম্মার পরে ওয়েদারটা দেখেন, আকাশ আস্তে আস্তে ঘন কালো হয়ে আসতেছে, মনে হইতেছে প্রচুর বৃষ্টি হবে। কালকে ঈদের দিন কি হয় আল্লাহই ভালো জানে। সবাই দোয়া করবেন, সবাই যেন সহি সালামতে কোরবানি দিতে পারে। এই যে দেখেন আপনারা সবাই, আজরাকের মন খারাপ, আজরাকের ফোনে কাজ করতেছে না, নেট দুর্বল, এই জন্য আজরাকের অনেক মন খারাপ। কি হইছে তোমার? নেট আসে না? এই যে আসছে।
বিড়ালটা ছাগলগুলার পিছনই ছাড়তেছে না, দেখেন। ও ছাগলগুলার যে কি ভাবতাছে। এই যে জুম্মার নামাজ পড়ে আসছে, আব্বু আইসা ভাত খাইতেছে। এদিকে বৃষ্টিও আইসা পড়তেছে। গাইস, খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি আমার কাছে খুব ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ, বৃষ্টিটাই না হইতেছে। গাইস, ছাগলগুলাকে ভিতরে নিয়ে এসে পড়তেছি। বৃষ্টিতে ছাগলগুলো একবারে ফুলে গেছে, অনেক কষ্ট করতেছে ঠান্ডায়। এই যে ভিতরে বারান্দায় নিয়ে এসে পড়তেছি। এই যে সেলিম কাকা আমাদেরকে সাহায্য করতেছে, উনি বৃষ্টিতে ভিজছে, এই কারণে উনি ছাগলগুলোকে ভিতরে এনে দিতেছে। বৃষ্টিতে ছাগলগুলো ভিজা অনেক কষ্ট করলো, ঠান্ডা লেগে গেছে ওনার। আজরাক বসে বসে চিপস খাইতেছে, মোবাইল দেখতেছিল। এটা দেখেন। আর এই দেখেন ঠান্ডা পাইয়া এই দুই ভাই কি ঘুম দিছে দেখেন, মাশাআল্লাহ কি কিউট লাগতেছে। জড়াইয়া ধইরা ঘুম দিছে একজন আরেকজন।
আপনি কেমন? আপনার স্বামীর শরীর কেমন এখন?
আছে কোনো রকম ভাই।
সবাই হীরার মার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনারা সুস্থ করে দেয়।
আপনারা সবাই দোয়া করবেন আমার স্বামীর জন্য, ভালো
আল্লাহ যেন সুস্থ করে দেয় ওনাকে তাড়াতাড়ি। এই তো গাইস, দুপুরে খাওয়ার জন্য গুড়া চান্দা মাছ ছোট ছোট কইরা কাইটা টুকরা টুকরা কইরা এখন আমরা ভাইজা নিতেছি, কড়া ভাজা করে ফ্রাই খাবো গরম ভাত দিয়ে। সাথে আরো মেনু আছে, আপনাদের দেখাই আসেন আজকে দুপুরে কি কি হচ্ছে চান্দা মাছের সাথে। সাথে আজকে হচ্ছে বেগুন দিয়ে নলা মাছের ঝোল, আর এখানে হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে ডাউল, আর এই হচ্ছে ভাত। আজকে দুপুরের মেনু এই। আর তো ওইখানে চুলাতে চান্দা মাছ হইতেছে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এই তো চান্দা মাছটা হইতেছে। এরকম গুড়া চান্দা কড়া ভাজা কইরা খাইতে অনেক ভালো লাগে। আর গাইস দেখেন কি লেভেলের বৃষ্টি হইতেছে। আজকে যে এই সময় বৃষ্টি হবে আমরা জানতাম না, জানলে অবশ্য বাসায় চিকেন রান্না ছিল, সাথে খিচুড়ি প্রিপারেশন নিতাম। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর জোস একটা বৃষ্টি হইতেছে। অবশ্য কালকে ঈদ, কালকে খিচুড়ি খাওয়া হবে, কালকে বৃষ্টি হয় কিনা সেটা বলতে পারি না। তবে আপনারা সবাই দোয়া করবেন যেন ঈদের দিন বৃষ্টি টিষ্টি একটু কম হয়, সবাই সহি সালামতে সবার কোরবানির গরুটা কাইটা সম্পূর্ণ করতে পারে। গাইস, আমরা চান্দা মাছ খাওয়ার সিদ্ধান্তটা পাল্টায় নিছি। রেসিপিটা এখন বৃষ্টির যেই লেভেল, বৃষ্টির লেভেল অনুযায়ী এখন ভর্তা টাইপের কিছু খাইতে মন চাইতেছে। এই জন্য এই চান্দা মাছটাকে আমরা এখন বালা চাওয়ের মতো ভর্তা করে খাবো। একটু শুকনা মরিচ কাইলা নিতেছি সাথে। এখানে আমরা চান্দা মাছের বালা চাও করব। আর আপনি রেডিমেড কিনতে পাওয়া যায়, ওটা হচ্ছে চিংড়ি শুটকি বালা চাও, আমরা করবো চান্দার বালা চাও। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো শুকনো মরিচ কাইলা নিতেছি। আর পুরা প্রসেসটা কিভাবে হয় সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো, সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
সাথে একটু রসুন কুচি বাইজা নিতেছি। এটা আমাদের মরিচটা ডালা হয়ে গেছে, এখন রসুনটা বাদামি করে বেরেস্তা করে নিব। এখন জোস একটা বৃষ্টি হইতেছে, জোস, খুব ফাইন একটা বৃষ্টি। এই তো আমাদের রসুনটা ভাজা হচ্ছে। গ্যাস মাছটা যেরকম কালারের ভাজা হয়েছে, আমরা রসুনটাকেও ওই রকম কালারের করে ভেজে নিব। রসুনটা প্রায় অলরেডি ভাজা হয়ে গেছে। এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। এই তো গ্যাস, এখন আমরা রসুনটা আর চান্দার ভাজাটাকে একসাথে মিক্স করে নিলাম। আর এই তো এখানে বালা চাউয়ের ভর্তার জন্য পেঁয়াজ কুচি নিয়ে নেওয়া হইতেছে, ধনিয়া কুচি, আর ওই তো মরিচগুলো টাইলা নিছি। এখন বালা চাউয়ের ভর্তাটা করবো, আপনাদের দেখাবো। এই তো গাইস, এখন মরিচগুলাকে ম্যাশ করে নিচ্ছি। স্বাদ মতো একটু সামান্য লবণ দিয়ে নেবেন। এরকম বৃষ্টির দিনে এরকম ভর্তা আপনারা কারা পছন্দ করেন আমাদের কমেন্টসে জানাবেন। আর মেহরবানি করে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এখন মাছগুলো আমরা এখন দিয়ে দিব। এইভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। জাস্ট ভর্তার লুকটা দেখেন। বিভিন্ন অনলাইনের পেজ থেকে বালাচাও কেনার চেয়ে এভাবে বাসায় বালাচাও বানাই নিলেই বেস্ট। এটা আমাদের বালাচাওটা রেডি। এখন আমরা সামান্য সরিষার তেল নিয়ে নিব। এই তো মাশাআল্লাহ।
জাস্ট লুকটা দেখেন কি অসাধারণ লাগতেছে। এরকম বৃষ্টির মধ্যে আপনারা এরকম বালাচাও কে কে পছন্দ করেন বলেন। তো গাইস খাইতে বসে পড়লাম। এই তো চান্দা মাছের বালাচাও, আর হচ্ছে নলা মাছ বেগুন দিয়ে ঝোল, আর হচ্ছে চিকেন। এখন আমরা সবাই খাবো। গাইস বিশ্বাস করেন বালাচাওটা খাইতে জাস্ট অসাধারণ হয়েছে। আমাদের রেসিপিটা ফলো করে আপনারা বাসায় বানায় খান, দেখেন অবশ্যই ভালো লাগবে। বালাচাও কেমন হয়েছে? সরি, চান্দা মাছের বালাচাও আমরাও খাইলাম গাইস, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ভাই গাইস এই যে এটাতে কম ফাইনাল হইলো 4 লাখ টাকা। যে দেখেন এই যে ভাইয়ার ব্যাপারীর টাকা দিতেছে বুঝাইয়া। ও ওই শোনা, খুশি হয়েছে তুমি? কেমন খুশি? সাথে
আর টিয়া লাগবে 80,000। আবার টিয়া গুলো তুই।
সোনা মিয়া যে দাম বাড়ছে, সোনা মিয়ার দামটা যে বাড়ছে।
আরে 3.5 লাখ টাকা লইলাম রে। কত কোনটা?
গ্যাস মোবাইলে চার্জ নাই, বাসায় পাঠিয়ে দিতেছি, আবার বাড়িতে গরু নেওয়ার পর আপনাদেরকে দেখাবো। হ্যাঁ রাখি সামনে তো সব।
আয় আয় আয়, আস্তে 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 আস্তে।
এই সামনে যে ধানের গেটটা দিচ্ছে।
আমি এদিকে সামনে আসছি।
ভিতরে ভিতরে
এই যে এই ঢুকা ভাইয়া।
যাইবো না মিয়া।
আর আইবো।
হ্যাঁ দুটো গেছে। এই তো সুন্দর গেছে। এটা কবিরে না হালাইবো।
এই পিছলা দিচ্ছে ভাই, আপনাকে বান্ডে একবার ওই দিন বইতে দুইটা পারে, ওই হ্যাঁ ওই সিস্টেমে করে দিতেছি বুয়া। ওই দিন বইতে পারে।
আধা ঘন্টা খুলবে, ওই যে বিচারি করছে।
হ্যাঁ, হ্যাঁ।
সারা করে খুলি, আধা ঘন্টা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই তো গাইস, সন্ধ্যার পরে আমাদের আরো নাস্তা চলে আসলো, চিকেন উইংস। মাশাআল্লাহ, দেখতে কত লোভনীয় লাগতেছে দেখেন। আপনারা কারা এরকম স্ন্যাক্স বাসায় খান বানায়া, আমাদেরকে কমেন্টসে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সাথে এই যে ওমরের মায় ভাবি আমাদেরকে চিকেন বিরিয়ানি দিয়ে গেল, সাথে ওনার গাছের আম দিয়ে গেল। এইটা দেখেন, এক বক্স ভইরা দিছে, মাশাআল্লাহ, আটটা বড় আছে। আপনারা যারা গরুর হাটে যান, আসা যাওয়া করেন, গরুতে হাত দেন অথবা বাড়িতে গরু ছাগল পালতেছেন, আপনারা সবাই যে কোনো সময় খাওয়া দাওয়ার আগে সবসময় হ্যান্ড ওয়াশ করে নেবেন আর খাবার দাবার জীবাণুমুক্তভাবে খাবেন। এই তো গাইস, ওমরের মা ভাবি বিরিয়ানি পাঠাইছে, কাঁচামরিচ পেঁয়াজ দেয় নাই। এই যে আমরা সালাদ নিয়ে নিলাম, সাথে আছে চিকেন উইংস আর চিকেন ফ্রাই। এখন আমরা বিরিয়ানিটা খাবো, খেয়ে বলি আপনাদের কেমন হয়েছে। আর এই যে দেখেন আজরা কি বিরক্ত করতেছে। কি হয়েছে মোবাইলের জন্য? বারবার কি চাও? এটা। এই যে দেখেন কিভাবে মোবাইল চায়, শুধু শুয়ে শুয়ে মোবাইল দেখবে। এই তো আমাদের বিরিয়ানিটা কেমন হয়েছে আমি আপনাদের পরে জানাবো, আগে আজরাকে ঠান্ডা দিই। গাইস, এই তো আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা ছাগলগুলাকে বাড়িতে ভিতরে বারান্দায় এনে রাখবো। এই তো আসলাম, চলেন দেখি কি করে এগুলা। এই তো আছে তিনটাই।
জুতা মতো সরাইলো।
ছাগলগুলো ভিতরে নিয়ে রাখি, রাতে বৃষ্টি টিষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বৃষ্টি টিষ্টি হয়, এগুলো অনেক কষ্ট কষ্ট করবো।
এটাকে আমার কাছে দাও, আমি নিয়ে যাবো।
নিয়ে বান্ধব। গাইস, এখন আমরা সবাই শুয়ে পড়বো। আর ছাগলগুলোকে ভিতরে এনে রাখলাম। আমাদের ছাগলগুলো কেমন হয়েছে আপনারা বলবেন, জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।